আমরা আসলাম এখন ফরিদা ম্যাডামের বাসায়। খুব পরিচিত একজন ম্যাডাম, আমাদের খুব পরিচিত আপন মানুষ, তো বেশি ভালোবাসা যাকে দেওয়া যায় এরকম একজন ম্যাডামের বাসায় আসছি তা আমাদের অর্থনৈতিক শুমারির তথ্য নেওয়ার জন্য। আসেন আমরা দেখি কিভাবে তথ্যটা নেওয়া যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসলাম আপনাদের বাসায় অর্থনৈতিক শুমারির হিসাব নেওয়ার জন্য। আমাদের অর্থনৈতিক শুমারির কিছু তথ্য লাগবে, আশা করি আপনি সঠিকভাবে আমাদের একটু বলবেন আর কি। আচ্ছা, এই এটা এবাড়ির মাতবার কে, মানে মেন কে, থানার প্রধানটা কে?
মেন তো দুইজনই লোক, আসলে দুইজনই।
দুইজনই।
হুম,
এখন একজনের নাম আমাদের এন্ট্রি করতে হবে, সেই স্বার্থে আপনি একটা আমাকে বলে দিবেন।
হ্যাঁ, আপনি তালুকদার মোহাম্মদ মানিক,
হ্যাঁ, তালুকদার মোহাম্মদ মানিক। আপনাদের ব্লক নাম্বার আছে? মানে block number বা হোল্ডিং নাম্বার?
block ward number, হ্যাঁ, গৌরীপুর ডি বাংলা।
আচ্ছা আচ্ছা, হোল্ডিং নাম্বার। আর ফোন নাম্বারটা প্লিজ একটু।
হ্যাঁ, zero one nine five four five six double nine two nine two nine.
Zero one nine five four five six double nine two nine. আপনার কি ইমেল আছে?
হ্যাঁ, এটা ইমেল।
ইমেলটা একটু প্লিজ যদি বলতেন। জানা আছে ইমেলটা?
ইমেল তো না জানা না।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি করেন?
আমি একজন পেশায় দলিল লেখক।
আপনাদের এই থানার বাইরে কেউ কি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত আছে? মানে থানার অন্যান্য সদস্যরা কি করে?
না, আর আমাদের সদস্য হইল আমরা দুইজন, আমাদের তো আর কেউ নাই।
আর কোন সদস্য নেই। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হলো দলিল লেখক, তাই তো? ওটা আপনাদের স্থায়ী তো কাঠামো আছে ওইখানে, তাই না?
হ্যাঁ,
ওখানে আপনার দোকান আছে, একটা স্টেজ সাজানো আছে, অফিস আছে, সেখানে আপনাদের কাজ হয়ে থাকে, তাই না?
অফিস অফিস, হ্যাঁ হ্যাঁ জি।
ওখানে আপনাদের ওখানে কয়জন নিয়োজিত আছেন এই কর্মে?
আমরা মোটামুটি লাইসেন্স প্রাপ্ত,
না আপনি না আপনাদের ফ্যামিলি থেকে আপনি একাই ওখানে?
আমি একাই, হ্যাঁ একাই।
একাই। আচ্ছা আচ্ছা, একজন। তো অনেক ধন্যবাদ আপনার তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা, Thank you, thank you.
ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।